নেতৃত্ব মানে শুধু ক্যামেরার সামনে থাকা নয়, নেতৃত্ব মানে হচ্ছে যেখানে কেউ তাকিয়ে নেই সেখানেও দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে যাওয়া। বাংলাদেশের রাজনীতিতে এমন একজন নেতার অভাব কতটা, সেটা বুঝতে আমাদের কারো দিকে তাকাতে হবে না, নিজেদের চারপাশেই সেটা স্পষ্ট। আজকে বাংলাদেশ আমাদের এমন এক নেতৃত্ব প্রয়োজন যে দল নয়, মানুষকে প্রাধান্য দেবে। আমরা বিশ্বাস করি একটি নতুন নেতৃত্বের সূচনা হতে পারে আপনার ভেতর থেকেই। সম্প্রতি ঘটে যাওয়া জুলাই আন্দোলনের পর আপনি একবারও থেমে ভেবে দেখেছেন এই দেশটা আসলে কোথায় যাচ্ছে? যে বাংলাদেশ গড়া হয়েছিল ত্যাগ, ভালোবাসার ভবিষ্যতের স্বপ্ন নিয়ে, সেই দেশের রাজনীতি কেন যেন আজকাল একটা সাজানো নাটকের মতো মনে হয়। এখন চারপাশে দেখা যায় কেউ নেতা হলেই তাকে প্রশ্ন করা নিষেধ, সামান্য সমালোচনাতেই আপনি হয়ে যান রাষ্ট্রবিরোধী। অথচ আসল নেতৃত্ব তো ভয় পায় না, প্রশ্নকে তারা এড়িয়ে যায় না, তারা উত্তর দিতে তৈরি থাকে। আমরা প্রায়ই বলে যাচ্ছি, নেতৃত্ব মানে শুধু বক্তৃতা দেয়া নয়, বরং মানুষের পাশে দাঁড়ানো, তাদের কথা শোনা এবং তাদের দায়িত্ব নেওয়া। এই নাটকীয়তা আর শোরগোলের বাইরে পৃথিবীর অন্য প্রান্তে একজন মানুষ আছে যিনি নিঃশব্দে এক ভিন্ন ধর্মী নেতৃত্ব দেখিয়ে যান। তিনি বড় কোনো স্লোগান দেন না, ক্যামেরার সামনে আবেগ দেখিয়ে জনপ্রিয় হতে চান না। তিনি সরাসরি মানুষের কাছে যান, কথা বলেন, শুনে নেন তাদের না বলা কিছু কথা। তিনি বলেন না আমার কথা শোনো, তিনি বলেন আমি তোমাদের কথা শুনতে চাই, আমি তোমাদেরকে বুঝতে চাই। তিনি প্রতিশ্রুতি দেন না, তিনি দায়িত্ব নেন। জি, তিনি আর কেউ নন, Zohran Mamdani. দু হাজার পঁচিশ সালে নিউ ইয়র্কে যিনি ডেমোক্রেট প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, একজন তরুণ অভিবাসী বংশোদ্ভূত নেতা যিনি রাজনীতিকে ক্ষমতা অর্জনের মাধ্যম হিসেবে নয়, বরং মানুষের জীবন গঠনের এক দায়িত্ব হিসেবে দেখে। তার প্রতিটি কাজ যেন বলে, নেতৃত্ব মানে শুধু ভোট পাওয়ার জন্য আবেগ তৈরি করা নয়, বরং মানুষের জীবনের বাস্তব পরিবর্তন আনা। কে এই Zohran Mamdani? কিভাবে তিনি আমেরিকার রাজনীতিতে এক ঝড় তুললেন? কেন তরুণদের কাছে তিনি আজ এত জনপ্রিয়? আর বাংলাদেশের রাজনীতিবিদরা কি কিছু শিখতে পারেন তার কাছ থেকে? এই ভিডিওতে আমরা এই ভিন্ন ধর্মী নেতৃত্বের গল্পটাই আজকে বলবো। আর যিনি এই গল্পের মূল চরিত্র, হয়তো তিনিই দেখাবেন এমন এক পথ যে পথ বদলে দিতে পারে বাংলাদেশের রাজনীতির ভাষা, দৃষ্টিভঙ্গি এবং ভবিষ্যৎ। যদি আপনি সত্যি বিশ্বাস করেন যে পরিবর্তন দরকার, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই গল্প শুধু দেখার জন্য নয়, এই গল্পটা অনুভব করার মতো, প্রশ্ন করার মতো। কে এই Zohran Mamdani, যার নামে আজ সারা বিশ্ব শোনা যাচ্ছে? মাত্র তেত্রিশ বছর বয়সে কেন এই আমেরিকান রাজনীতিবিদ আজ আলোচনার কেন্দ্রে? চলুন একটু পেছনে ফিরে তাকাই। তার জন্ম হয়েছিল উগান্ডার কাম্পালায়। মাত্র সাত বছর বয়সে সেই ধূসর ধুলোমাখা পথ ছেড়ে তিনি নতুন জীবনের আশায় পাড়ি জমান আমেরিকায়, যুক্তরাষ্ট্রে তার বাবা আসা। নিউ ইয়র্কের বিখ্যাত Bronx High School of Science এর কঠিন ধাপগুলো পেরিয়ে তিনি বোডেইন কলেজ থেকে আফ্রিকান স্টাডিজে গ্রাজুয়েশন করেন। তবে তার পরিচয় শুধু এখানেই শেষ নয়, তার রক্তে মিশে আছে শিল্প আর জ্ঞানের এক গভীর ধারা। তার মা মীরা নায়ার, যিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র নির্মাতা, তিনি ক্যামেরার লেন্সে তুলে ধরেন জীবনের গভীরে লুকিয়ে থাকা যে বিভিন্ন সত্য। আর তার বাবা মাহমুদ মামদানি, যিনি কলম্বিয়ার বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক, যার প্রতিটি কথায় জ্ঞানের গভীরতা বোঝা যায়। আশ্চর্যজনকভাবে হলেও সত্যি, রাজনীতির এই কঠিন মঞ্চে আসার আগে জোহরান ছিলেন সাধারণ মানুষের হাউজিং কাউন্সিলর। তিনি মানুষের থাকার জায়গার সমস্যা সমাধানের চেষ্টা করতেন। আর তার আরেকটি পরিচয় আপনাকে চমকে দিবে, তিনি ছিলেন একজন জনপ্রিয় হিপ হপ শিল্পীও। তার এই বহুমুখী জীবন যেন এক অজানা গল্পের ইঙ্গিত দেয়, যেখানে একজন শিল্পী আর সমাজকর্মী একসাথে মিশে গেছে। দু হাজার বিশ সালে এক অপ্রত্যাশিত জয় পেয়ে তিনি ডেমোক্রেট পার্টির একজন অভিজ্ঞ অনেক দিনের জনপ্রতিনিধিকে হারিয়ে নিউ ইয়র্ক রাজ্যে সংসদে নির্বাচিত হন। এই জয় শুধু একটি রাজনৈতিক দলের জয় ছিল না, এটি ছিল আমেরিকার রাজনীতিতে বামপন্থী শক্তির এক নতুন ধারা, যা ভবিষ্যতে এক বিশাল পরিবর্তনের আভাস দিচ্ছিল। এরপর থেকে তিনি কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই আবার নির্বাচিত হয়েছিলেন। কিন্তু কোনো গোপন ঘটনা, কোনো অজানা শক্তি তাকে আমাদের আলোচনার টেবিল নিয়ে আসেনি। কি সেই ছোট্ট কারণ যা তার জীবনকে বাংলাদেশের মতো একটি দূর দেশের সঙ্গে এক অদ্ভুতভাবে জড়িয়ে দিল? এর পেছনের রহস্য কি? সালটা ছিল দুই হাজার তেইশ সাল। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন। সেই সময় নিউ ইয়র্ক রাজ্যের এক তরুণ রাজনীতিবিদ Zohran Mamdani টুইটারে একটি পোস্ট করেন, আর সেটাই যেন পুরো রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেয়। তার সেই পোস্টটি তিনি সরাসরি কথা বলেন বাংলাদেশের গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আর মানবাধিকার লঙ্ঘনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে। তিনি কোনো রাগঢাক না করে স্পষ্টভাবে নিজের অবস্থান জানান। কেউ এটাকে বলেছিল সাহস, আবার কেউ বলেছিল বেয়াদবি। বাংলাদেশ সরকার ও তাদের পেছনের কিছু মিডিয়া তখন তাকে আক্রমণ করতে শুরু করে। তাকে বলা হলো বাংলাদেশ বিরোধী। কিন্তু অনেকেই বুঝে গিয়েছিল এই লোকটা আলাদা। কিন্তু ঘটনা এখানেই থেমে থাকেনি। তারপর দু হাজার পঁচিশ সালে Zohran Mamdani এবার আরেক বিস্ময় তৈরি করেন। তিনি নিউ ইয়র্ক সিটির মেয়র হওয়ার দৌড়ে ডেমোক্রেট পার্টির প্রাথমিক ভোটে জয় অর্জন করেন। তাও আবার হারিয়ে দেন সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে। তারই জয়ে নতুন করে আলোচনায় আসে, নিউ ইয়র্ক কি আবার তার ইতিহাসে প্রথম মুসলিম মেয়র পেতে যাচ্ছে? বিশেষ করে যারা বাইরের দেশ থেকে এসে এসেছেন এবং নিউ ইয়র্কে নতুন করে জীবন শুরু করেছেন, তারা জোহরানকে নিজেদের একজন বলে বিবেচনা করতে শুরু করে। ভাবতেই অবাক লাগে, একজন তরুণ যে কিছু বছর আগেও রাজনীতির মূল মঞ্চে ছিল না, কিভাবে এত অল্প বয়সে, তেত্রিশ বছর বয়সে এত বড় আলোড়ন তুলতে পারলেন? তার এই উত্থানের পেছনের রহস্য কি? কি এমন আছে তার মাঝে যা তাকে একজন মানুষের ভরসার মুখ করে তুলেছে? আজকে বাংলাদেশের রাজনীতিতে যে বুর্জোয়া শ্রেণীর আধিপত্য, যেখানে দেশের মানুষ প্রতিদিন জীবনে অসংখ্য সমস্যায় জর্জরিত, জলাবদ্ধতা, রাস্তায় হেঁটে স্কুলে যাওয়া, হাসপাতালে বেড না পেয়ে বৃদ্ধ বাবাকে মেঝেতে শুয়ে রাখা, তরুণদের হাজার আবেদন দিয়েও চাকরি না পাওয়া, এসব বাস্তব কষ্ট যেন কোথাও নেই। টেলিভিশনে, সোশ্যাল মিডিয়ায়, রাজনৈতিক মঞ্চে যা দেখা যায় তা যেন এক ধরনের প্রতিযোগিতা। কে কাকে কত বেশি অপমান করতে পারে, কে সবচেয়ে বেশি চিৎকার করে নিজের দলকে ভালো প্রমাণ করতে পারে। নেতারা প্রায়শই বলেন তারা মানুষের পাশে আছেন, কিন্তু পাশে দাঁড়ানোর মানে কি শুধু মাইক হাতে বক্তৃতা দেয়া, নাকি জনগণের সাথে বসে তাদের কষ্টগুলো বোঝার চেষ্টা করা? দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজনীতিতে কথার ফুলঝুরি, কিন্তু কাজের হিসাব নেই। দুই হাজার তেইশ সালের জুলাই মাসের একটি ঘটনা। তখন বাংলাদেশের রাস্তায় ছাত্রছাত্রীরা, স্কুল কলেজের শিক্ষার্থীরা নেমে আসে, বিশ্ববিদ্যালয়ের তরুণরা নেমে আসে এবং গ্রামের ছেলেমেয়েরাও রাস্তায় নেমে এসেছিল। তাদের চোখে ছিল প্রশ্ন, এই দেশ কি শুধুই প্রভাবশালীদের নাকি আমাদেরও? তারা চেয়েছিল জবাব, চেয়েছিল ন্যায়ের নিশ্চয়তা, কিন্তু বদলে তারা পেয়েছে নীরবতা, ভয়, হুমকি আর মিডিয়ার বিকৃত প্রতিবেদন। তাদের কণ্ঠকে দমন করতে গুম, হয়রানি আর অপপ্রচার আশ্রয় নেওয়া হয়। কেউ চুপ করে যায়, কেউ বিদেশে পাড়ি জমায়, কেউ হতাশায় ভেঙে পড়ে। অথচ রাজনীতি তো হওয়া উচিত ছিল এই তরুণদের ভবিষ্যৎ গড়ার হাতিয়ার, কিন্তু এখন সেটা হয়ে উঠেছে কেবল ক্ষমতার লড়াইয়ের অস্ত্র। এই বাস্তবতাই মানুষকে প্রশ্ন করতে শেখাচ্ছে, এই নাটকীয় রাজনীতি কি সত্যি মানুষের জন্য, নাকি এটা শুধু কিছু লোকের ব্যক্তিগত স্বার্থ, ক্ষমতা ও বিলাসের সার্কাস? Zohran Mamdani এখানেই ভিন্ন। তিনি মানুষের পাশে দাঁড়িয়ে সত্যিকারের নেতৃত্ব কিরকম হয় সেটা তিনি দেখাচ্ছেন। তিনি কথা দিয়ে নয়, কাজ দিয়ে প্রমাণ করেছেন নেতৃত্ব মানে কি। তিনি বড় মঞ্চে দাঁড়িয়ে আবেগের কথা বলে নয়, বরং ছোট ছোট সমস্যার গভীরে গিয়ে সমাধানের চেষ্টা করেছেন। নিউ ইয়র্কে বাড়ি ভাড়া দিন দিন বাড়ছিল, গরিব মানুষের পক্ষে তা মেটানো কঠিন হয়ে পড়ছিল। সে সময় জোহরান গুড কজ ইভিকশন নামে একটি আইন প্রস্তাব করেন, যাতে কোনো মালিক যেন ইচ্ছা করেই ভাড়াটিয়াকে বাড়ি থেকে বের করে দিতে না পারে। এটা ছিল বাস্তব একটি সমস্যা, যার সমাধানে তিনি সরাসরি এগিয়ে আসেন। শুধু তাই নয়, তিনি চেয়েছিলেন সবাই যেন গণপরিবহনে বিনা ভাড়ায় চলতে পারে, বিশেষ করে যারা প্রতিদিন অনেক দূর থেকে কাজ করতে যায়। এমন উদ্যোগ শুধু কথার জন্য নয়, একটি মানুষের অর্থ ও সময় বাঁচানোর একটি বড় পরিকল্পনা। আর সবচেয়ে বড় কথা, দুই হাজার বিশ সালে যখন কোভিড নাইন্টিনে নিউ ইয়র্ক থমকে গিয়েছিল, তখন তিনি ক্যামেরা ছাড়াই দরজায় দরজায় খাবার পৌঁছে দিয়েছিলেন। দরিদ্র পরিবারগুলোর কাছে তিনি গিয়েছিলেন। এটাই আসল নেতৃত্ব, যেখানে নিজের প্রচারের চেয়ে মানুষের কষ্ট লাঘব করাই গুরুত্ব। দুই হাজার পঁচিশ সালে তিনি ডেমোক্রেট পার্টির প্রাইমারিতে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে হারিয়ে নিউ ইয়র্ক সিটির মেয়র হওয়ার পথে এগিয়ে যান। তার এই বিজয় শুধু একটি নির্বাচনী সাফল্য নয়, এটি প্রমাণ করে মানুষ এখন নাটক নয়, বাস্তব কাজ দেখতে চায়। জোহরানের এই কাজগুলো আমাদেরকে বলে দেয়, নেতৃত্ব মানে শুধু ক্যামেরার সামনে থাকা নয়, নেতৃত্ব মানে হচ্ছে যেখানে কেউ তাকিয়ে নেই সেখানেও দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে যাওয়া। বাংলাদেশের রাজনীতিতে এমন একজন নেতার অভাব কতটা, সেটা বুঝতে আমাদের কারো দিকে তাকাতে হবে না, নিজেদের চারপাশেই সেটা স্পষ্ট। সে কোনো ক্ষমতাবান পরিবারের সন্তান নয়, তার পেছনে নেই কোনো বড় কর্পোরেট ব্যাংকিং। তিনি এসেছেন সাধারণ মানুষের ভেতর থেকে, কমিউনিটির ভেতর থেকে বড় হয়ে ওঠা, বেড়ে ওঠা একজন মানুষ। তিনি নিজে দাঁড়িয়েছেন ভাড়াটিয়া, শ্রমজীবী আর প্রবাসী অভিবাসী পরিবারের পাশে। তার নির্বাচনী এমন প্রতিশ্রুতি ছিল যা শুনলে আমাদের মনে হবে, আরে আমরা বাংলাদেশির, আমরা তো এমনটাই চাই। সাশ্রয়ী ভাড়া চাই, শিশুদের জন্য বিনামূল্যে ডে কেয়ার চাই, অল্প মূল্যে গণপরিবহন চাই, একটি উন্মুক্ত পরিবেশ চাই, যার বাস্তব রূপ নিচ্ছে আজ নিউ ইয়র্কের রাস্তায়। মামদানি তার প্রচারণায় এসবই বলে বেড়ান। কিন্তু তার নেতৃত্বের সবচেয়ে বড় দিক হচ্ছে ভাষার সীমা ডিঙিয়ে ফেলা। তিনি বাংলা, হিন্দি, উর্দু এই ভাষাগুলোতে কথা বলেন। তার ভিডিওগুলোতে লাখো মানুষের হৃদয়ে পৌঁছে যায়, কারণ মানুষ শুনতে চায় নিজের ভাষায় বলা কথা। তিনি জানেন নেতৃত্ব মানে দূরে দাঁড়িয়ে দিক নির্দেশনা দেয়া নয়, নেতৃত্ব মানে পাশে এসে বলা, তোমার কথা আমি শুনছি, তোমার কষ্টটা আমি বুঝি। আমরা আজকাল অনেকেই জানতে চায় রাজনীতিবিদরা তাদের খরচ কিভাবে চালায়, রাজনৈতিক দলগুলো তাদের খরচ কিভাবে বহন করে। এই মামদানির প্রচার প্রচারণার জন্য কোনো কর্পোরেট চেক নয়, হাজার হাজার সাধারণ মানুষের ছোট্ট ছোট্ট অনুদান মিলেই তৈরি হয়েছে তার সত্তর লাখ ডলারের তহবিল। যেন একটা কথাই বলেন সবাই, এই মানুষটার জন্য দিতে ইচ্ছা করে, কারণ সে আমাদের হয়ে লড়ে। এই জন্য সবাই তার ফান্ডে টাকা দেয় এবং মানুষের টাকা দিয়েই তিনি রাজনীতি করে যান। যারা আজ রাজনীতি করতে চায়, যারা সত্যিকার অর্থে দেশের জন্য কিছু করতে চায়, তাদের জন্য Zohran Mamdani একজন জীবন্ত দৃষ্টান্ত। তার পথটা হয়তো সহজ ছিল না, তার বিরুদ্ধে সমালোচনা এসেছে, বাধা এসেছে, কিন্তু তিনি থেমে থাকেননি। কারণ তার একটাই লক্ষ্য, মানুষকে ভালো রাখা। আজকে বাংলাদেশ আমাদের এমন এক নেতৃত্ব প্রয়োজন যে দল নয়, মানুষকে প্রাধান্য দেবে, যে ক্যামেরার সামনে বক্তৃতা না দিয়ে মানুষের চোখে চোখ রেখে কথা বলবে, যে রাজনীতি কেবল নাটকের মঞ্চে হয়ে থাকবে না, বরং বাস্তবে কাজ করে দেখাবে। ক্ষমতা দখলের প্রতিযোগিতা নয়, দায়িত্ববোধ হবে যার মূল চালিকা শক্তি। বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য Zohran Mamdani-র গল্পটি এক নতুন বার্তা বয়ে আনে। এই গল্প শেখায় যে রাজনীতি মানে কেবল ক্ষমতার প্রতিযোগিতা নয়, বরং মানুষের জীবনকে সহজ করে তোলার এক আন্তরিক চেষ্টা। যদি আমরা এমন এক নেতৃত্বকে কল্পনা করতে পারি এবং সেই স্বপ্নের পথে হাঁটতে পারি, তাহলে একদিন বাংলাদেশের রাজনীতিও বলতে বদলে যাবে। কোনো স্লোগান নয়, বরং সত্যিকারের দায়িত্ববোধ আর সহমর্মিতার মধ্য দিয়ে। আমরা বিশ্বাস করি একটি নতুন নেতৃত্বের সূচনা হতে পারে আপনার ভেতর থেকেই। একদিন বাংলাদেশের প্রতিটি তরুণ Zohran Mamdani-র মতো দায়িত্বশীল ও মানবিক নেতৃত্ব গড়ে তোলার স্বপ্ন দেখবে, আর সেই স্বপ্ন থেকেই জন্ম নেবে এক নতুন বাংলাদেশের। এই ইতিবাচক পরিবর্তন শুরু হোক আপনার হাতেই। ধন্যবাদ।